বন্ধুরা দেখো আজকে আমি কি নিয়ে এসেছি। এগুলো হচ্ছে শিমের দানা। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, মানে এরকমই ভাবে কিনতে পাওয়া যায়, খোলা এরকম কিনতে পাওয়া যায়। এগুলোকে আমি দেখো জলে ভিজিয়ে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি এগুলোকে ছাড়াবো। দেখো কীভাবে একদম ইজি, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ছাড়ানো যায়। দেখো এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়ানোর পর এরকম হয়েছে। দেখো এটাতে আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। সারা রাত আমি এভাবে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। আমি খুব একটা বেশি বয়েল করব না, জাস্ট একটু কোনো রকম ভাপাবো, খুব বেশি বয়েল করার দরকার নেই। এই রান্নাটাতে আমি সেরম একটা জল দেব না, তার জন্য একটু আমি ভাপিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি ভাপিয়ে নিয়ে চলে এসেছি। দেখো আমি কিন্তু মানে বেশি সেদ্ধ করিনি, আমি বললাম যে ভাপাবো, আমি বেশি সেদ্ধ করিনি, দেখেছো বন্ধুরা। দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তোমরা রিফাইন তেলও দিতে পারো, আমি সর্ষের তেলই দিয়েছি। বন্ধুরা দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি আদা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, রসুন, পেঁয়াজ আর হলুদ সব আমি দিয়ে দিয়েছি মশলা। এবার মশলাটা কষানো চলছে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে শিমের দানাগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। শিমের দানাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এটাকে একটু কষাবো। দেখো বন্ধুরা আমাদের কিন্তু কষানো হয়ে গেছে একদম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল। আমি কিন্তু এই জলটা টানিয়ে নেব। এবার দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। এইটা তোমরা রুটি বা পরোটার সাথে একদম কিন্তু জমে যাবে। তাহলে এটা একটু ফুটে নিই, তারপর ফিরে আসছি। বন্ধুরা আমাদের শিমের দানা কিন্তু একদম তৈরি, দেখেছো তেল ওপর দিয়ে ভেসে গেছে। এইবার আমি এই যে লেবুর এই হাফ অংশটা এটা আমি চিপে দিয়ে দেবো। তাহলে চলো লেবুটা চিপে দিই, এটাকে আরও চটপটা বানাই। হয়ে গেল তো চটপটা শিমের দানার একটা রেসিপি। রুটি বা পরোটা যাই হোক একদম জমে যাবে। তাহলে চলো নামিয়ে নিই, তারপর ফিরে আসছি। এই যে দেখো বন্ধুরা আমার শিমের দানার রেসিপি একদম গরম গরম তৈরি হয়ে গেছে। দেখো একদম চটপটাভাবে বানিয়েছি। তাহলে তোমরাও চটপট বানিয়ে ফেলো এই শিমের দানার রেসিপিটা।
তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি রেসিপির সাথে।